অবশেষে বঙ্গে বৃষ্টি, ফলে একদিকে যেমন কমবে সবজির দাম, অন্যদিকে ধান চাষের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, এমনটাই জানালেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
অ্যাবসলিউটলি সবজির দাম কমেছে, অনেকটাই কমে গেছে। এবং আমাদের টাস্ক ফোর্স ঘুরে ঘুরে বেড়ানোর পর আমি নিজে সবজি কিনি, বাজার কিনি, বাজার করি মাঝে মাঝে, আমি দেখেছি অনেকটাই কমে গেছে। আলুর দামও অনেক কমে গেছে। এবার তিরিশ টাকা আমি পেয়ে গেছি অলরেডি। কয়েকদিন আগে পঞ্চাশ টাকা তো কিনতে বাধ্য হয়েছিলাম, দাম কমেছে। কিন্তু এই বৃষ্টিটা মেন যে ফুডটা, স্টেপল ফুড আমাদের ধান, সেই ধান চাষের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে খুব একটা বিপজ্জনক ছিল। কারণ দক্ষিণবঙ্গে যেখানে ধান হয় বেশি হয়, Bardhaman granary of West Bengal, Birbhum second granary of West Bengal, Dakshin Chabbish Pargana, Nadia, Uttar Chabbish Pargana, সর্বত্রই সর্বত্রই বৃষ্টি কম হয়েছিল। আমাদের একটা ধারণা ছিল, যেহেতু এবারে লেট মনসুন, আমাদের ধারণা ছিল পনেরোই আগস্ট পর্যন্ত আমরা ওয়েট করতে পারবো মানে ধান বোনার জন্যে। তার মধ্যেই বৃষ্টিটা হয়ে গেছে এবং আমরা প্রত্যেক জেলা থেকেই খবর পেয়েছি যে বৃষ্টি হয়েছে এবং ধান বোনা যাবে। ফলে আমাদের আশা করছি আর দু একদিন বৃষ্টি যদি হয়, কন্টিনিউ হয়, তাহলে এই যে যেটা আমাদের ভয় হয়েছিল, যে ভীতির সঞ্চার করেছিল সকলের মনের মধ্যে, সেটা অবশ্য কেটে যাবে।